আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা রেগুলার আমার চ্যানেলটি দেখেন তাদেরকে একটি ইনফরমেশন আমি সবসময় দিয়ে থাকি যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো নির্বাচন করতে হয় রোগীদের সামগ্রিক সিমটমে। অধিকাংশ প্রশ্ন এরকম যে হাত দ্বারা দীর্ঘদিন ধরে ক্ষতি করে ফেলেছি, অর্থাৎ অতিরিক্ত মাস্টারবেশন করে ফেলেছি, এর কারণে একটি হোমিওপ্যাথিক ঔষধ বলেন যেটি খেলে আমাদের সমস্যাগুলো দূর হবে। বন্ধুরা, আমি আগেও বলেছি যে মাস্টারবেশনের ক্ষতি দূর করার জন্য হোমিওপ্যাথিক মূলত কোনো ঔষধ না হলেও চলবে। আপনি যদি লাইফস্টাইল পরিবর্তন করেন, খাবার দাবার পরিবর্তন করেন, উন্নত খাবার দাবার করেন এবং সুন্দর জীবনযাপন করেন, তাহলে আপনি ইতিপূর্বে যে ক্ষতিগুলো করেছেন দুই থেকে তিন মাসের মধ্যে সেই ক্ষতিগুলো পুষিয়ে আপনি একদম স্বাভাবিক হতে পারেন। তবে বিশেষ অঙ্গের বিশেষ কিছু ক্ষতি হয়ে থাকে যেগুলো দূর করার জন্য ঘরোয়াভাবে কিছু হোমিওপ্যাথিক ঔষধ আমি সাজেস্ট করে থাকি। এগুলো খেলেও চলবে, আবার যদি নাও খান তারপরেও আপনি লাইফস্টাইল ঠিক করলে চলবে। তারপর অধিকাংশ লোক বলে থাকেন যে ঘরোয়া একটি বা দুটি হোমিওপ্যাথিক মেডিসিনের নাম বলেন। তাদের জন্য আজকে ঘরোয়াভাবে চারটি ঔষধের প্রাথমিক ধারণা দিচ্ছি। এক নাম্বার স্টাফিসেগ্রিয়া, যারা অতিরিক্ত মাস্টারবেশন করে দুর্বল হয়ে গেছেন, যাদের পেনিস নিস্তেজ শিথিল, তাদের জন্য এক কথায় যদি বলা হয় ঘরোয়াভাবে রেমেডি হচ্ছে স্টাফিসেগ্রিয়া। এটি তিরিশ বা দুইশো পাওয়ার ভালো কাজ করে। অন্যদিকে অ্যাগনাসকাস্ট মাদার টিংচার, এটি যাদের নিস্তেজ হয়ে গেছে, শিথিল হয়ে গেছে, উত্তেজনা হয় না, ইম্পর্টেন্সি, এ সমস্ত ব্যক্তিদের জন্য অ্যাগনাসকাস্ট মাদার টিংচার খুবই ভালো কাজ করে। এই দুটি কি কাজ করে? এছাড়া কি আরও মেডিসিন নেই? হ্যাঁ, আরও হোমিওপ্যাথিক মেডিসিন আছে। যেমন মানসিক চাপ হেতু যাদের ইরেক্ট হয় না তাদের জন্য অ্যাভেনাসেট, এই হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই ইফেক্টিভ। এছাড়া সবচেয়ে আরেকটি ইফেক্টিভ মেডিসিন আছে, সেটি হচ্ছে ওহিমবিনাম। এটি বিভিন্ন কারণে যাদের নার্ভ দুর্বল হয়ে গেছে, যাদের প্রস্রাব করতে সমস্যা, প্রস্টেট ইনলার্জড হয়ে গেছে, বিভিন্ন ধরনের ক্ষতি সাধিত হয়েছে বিশেষ অঙ্গে, তাদের জন্য ওহিমবিনাম হোমিওপ্যাথিক মেডিসিনটি ঘরোয়াভাবে খুবই কার্যকরী। এছাড়া যাদের মানসিক চাপ আছে, স্ট্রেস নিয়ে থাকে, তাদের জন্য হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে কালি ফস। এটি মাস্টারবেশনের ক্ষতি পূরণ করে, পাশাপাশি যাদের মানসিক চাপ, স্ট্রেস, যাদের বিভিন্ন ধরনের শিথিলতা, ইরেক্ট হয় না, ঘুম হয় না, টেনশন কাজ করে, তাদের জন্য ক্যালিফস খুবই চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিন। বায়োকেমিক ঔষধ খাবার নিয়ম বলা আছে, পাওয়ার মেডিসিন খাবার নিয়ম বলা আছে, মাদার টিংচার খাবার নিয়ম বলা আছে, অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।